হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি অনেক ভয়ঙ্কর এক জায়গায়। এখানে নাকি রাতে ভূতের আনাগোনা সৃষ্টি হয়। আমরা আস্তে আস্তে যাই, আমাদের তো অনেক ভয় করতেছে। এই যে দেখেন, ইয়াল্লাহ, এখানে তো অনেক ভয়ঙ্কর দেখা যাচ্ছে, সব কিছু নড়তেছে আকাশে। ওই দেখেন, আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। ও আল্লাহ, আজকে তো আকাশের অবস্থা অনেক খারাপ। দেখা যাক, দেখা যাক আমাদের কি অবস্থা হয়। আল্লাহ আমাদের রক্ষা করো আল্লাহ, আল্লাহ।
Kenapa tak tidur lagi, ha?
আল্লাহ, আল্লাহ, সব বন্ধ হচ্ছে, চলো আল্লাহ, আল্লাহ, আল্লাহ আমাদের বাঁচাও আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমরা যাচ্ছি আস্তে আস্তে। এই যে দেখেন কত বন জঙ্গল, এই বন জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এই দেখেন, ও আল্লাহ, আলো আবারও চলে গেল, এই যে আবার চালু হলো, আবার বন্ধ। আয় হায়, আয় হায়, আয় হায়, আয় হায়, ভূত, আল্লাহ বাঁচাও।
এইবারে তোকে খাবো।